আমাদের ত্রাণ সামগ্রী বিতরণের জন্য অলিম্পিক ইন্ডাস্ট্রির সাথে আমাদের কেএমহাটের রেনেসা পরিষদের সমন্বয়ে এলাকাবাসীর জন্য হালকা সামান্য শুকনা খাবারের ব্যবস্থা করা হয়েছে। এখন আপনাদের সাথে সামান্য কথা বলবেন অলিম্পিক ইন্ডাস্ট্রির সিন অফ কমান্ড এর পরিচালক মোহাম্মদ আলাউদ্দিন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সম্মানিত উপস্থিতি, আমাদের প্রিয় কেএমহাটবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। শতাব্দীর শ্রেষ্ঠ প্রলয়ঙ্কারী বন্যা দুইশো বছরের ইতিহাসে আমাদের ফেনীর সব কিছু লণ্ডভণ্ড করে দিয়ে আজকে আমরা প্রত্যেকে বানবাসী হয়ে আছি। আবাল বৃদ্ধ বনিতা শিশু নারী সবাই ত্রাণের জন্য হাহাকার করছে। আমরা দেখেছি অনেক ত্রাণবাহী গাড়ি হাইওয়েতে থেকে শুধুমাত্র তাদের দায়িত্ব পালন করে চলে যাচ্ছে। আমরা অলিম্পিক ইন্ডাস্ট্রিজ লিমিটেডের পক্ষ থেকে আমরা চেষ্টা করেছি প্রত্যেকটা জায়গায় জায়গায় মানুষের দোরগোড়ায় এবং বাড়িতে যারা আটকা পড়ে আছে তাদের কাছে এই ত্রাণটা পৌঁছে দেওয়ার জন্য। তো আমরা আজকে গতকাল থেকে সারাদিন চেষ্টা করে আলহামদুলিল্লাহ আজকে এই জোহর নামাজের পুরো মুহূর্তে আমরা এই ত্রাণগুলো নিয়ে একেবারে রুট লেভেলে, যেখানে কোনো ত্রাণ অতীতে পৌঁছে নাই, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যারা জলাবদ্ধ অবস্থায় আটকা পড়ে আছেন তাদের বাড়িতে আমরা পৌঁছাতে নেব। এখানে প্রায় আমাদের দুই শতাধিক এলাকাবাসী মিলে স্বেচ্ছাসেবক এবং যুব সমাজের সমন্বয়ে আমরা এই ত্রাণ কার্যক্রম আমরা পরিচালনা করে যাচ্ছি। আমরা এই মিডিয়ার পক্ষ থেকে আমরা সবার কাছে আহ্বান জানাতে চাই যে আপনারা শুধু হাইওয়েতে ত্রাণ বিতরণ না করে আপনারা প্রত্যন্ত আসুন, যে কোনো মূল্যে আমাদের স্বেচ্ছাসেবক আপনাদেরকে সহযোগিতা করবে। সবাইকে এই ত্রাণ বিতরণে আন্তরিকভাবে সহযোগিতা করার জন্যে এবং সামনের কাজগুলো আরও সুন্দরভাবে সমাধা করার জন্যে সবাইকে সুন্দরভাবে সহযোগিতা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তাহলে এটা মিলে।